হেফাজতে ইসলামের পক্ষ থেকে গতকালকের মেসেজ শোনেন। এদেশে মুসলমান থাকবে, এদেশে হিন্দু থাকবে, এদেশে খ্রিস্টান থাকবে, এদেশে বৌদ্ধ থাকবে, এদেশে সব থাকবে। কিন্তু যা আমরা ইতিপূর্বে দেখেছি, মুসলমানের দাড়ি ব্যবহার করে, মুসলমানের টুপি ব্যবহার করে, মুসলমানের পাগড়ি ব্যবহার করে, মুসলমানের মসজিদ ব্যবহার করে, যে সমস্ত কাদিয়ানির বাচ্চাগুলো রসুলের খতমে নবুয়তকে অস্বীকার করেছে, যে সমস্ত কাদিয়ানির বাচ্চাগুলো রসুলের খতমে নবুয়তের উপর আক্রমণ করেছে, কিছু অসাধু নেতাদের পরামর্শ পেয়ে, কিছু অসাধু নেতাদের সাহস পেয়ে আমাদের দেশের ভিতরে যারা এই সমস্ত কাদিয়ানিদের ইজতেমা সংগঠিত করতে চেয়েছিল, হেফাজতে ইসলামের পক্ষ থেকে মেসেজ হলো, বর্তমান যে সরকার গঠন হয়েছে ডক্টর ইউনূসের কাছে আমাদের সকলের পক্ষ থেকে প্রস্তাবনা হলো, হিন্দু থাকবে আমাদের কোনো আপত্তি নাই, খ্রিস্টান থাকবে আমাদের কোনো আপত্তি নাই, আমাদের বৌদ্ধ থাকবে আমাদের কোনো আপত্তি নাই, গির্জা থাকবে, মন্দির থাকবে, সব কিছু থাকবে, কিন্তু মুসলমানের নাম ব্যবহার করে, মুসলমানের নামের শুরুতে মুহাম্মদ শব্দ ব্যবহার করে, মুসলমানের মসজিদ ব্যবহার করে, মুসলমানের টুপি ব্যবহার করে, মুসলমানের পাগড়ি ব্যবহার করে কাদিয়ানি বাংলাদেশের ভিতরে থাকতে পারবে না। কাদিয়ানি থাকবে, অমুসলিম হিসাবে কাদিয়ানি থাকবে, কিন্তু মুসলমানের পরিচয় দিয়ে মুসলমানের দেশের ভিতরে আর কোনোদিন কাদিয়ানিদেরকে দেশে পা লাড়া দিয়ে দাঁড়াইতে দেওয়া হবে না। কথা ঠিক না? এজন্য বলতে চাই, কাদিয়ানিরা যাদের উৎসাহে, যাদের পরামর্শে, যাদের কথা শুনে কাদিয়ানিরা মুসলমানের উপর আক্রমণ করেছে। আমরা দেখেছি পঞ্চগড়ের ভিতরে 5 জন মুসলমান মাদ্রাসার ছাত্র সন্তান, তাদেরকে কাদিয়ানিরা হত্যা করেছে, মেরে ফেলেছে। আমরা দেখেছি মৌচাকের ভিতরে স্কাউট, যে স্কাউট মৌচাকের ভিতরে স্কাউটের ভিতরেও তারা ইজতেমা করতে চেয়েছিল, কিন্তু মুসলমানগুলো করতে দেয় নাই। এটাই আমরা এই মেসেজ দিতে চাই, আমাদের এই সরকারের কাছে আমরা মেসেজ দিতে চাই, এদেশে মুসলমান থাকুক আমাদের আপত্তি নাই, খ্রিস্টান থাকুক, হিন্দু থাকুক, সব থাকবে, কিন্তু কাদিয়ানি এই দেশের ভিতরে অবস্থান করতে পারবে না। এটা আমাদের সকল মুসলমানের পক্ষ থেকে এটা হলো আমাদের দাবি। যারা এতদিন রাষ্ট্রীয় ক্ষমতায় এমপি মন্ত্রীর পদে থাকার কারণে, যারা এতদিন পর্যন্ত আপনার সম্পদ, আপনার ব্যবসা বাণিজ্য তারা জোর দখল করে তারা খেয়েছে। ধরেন আপনার টাকা ব্যবসার ভিতরে আছে, আপনার বাড়ি, আপনার গাড়ি, আপনার ব্যবসা, এই সব কিছু তাদের ক্ষমতার পাওয়ারের মাধ্যমে তারা নিয়ে গেছে। টাকা আপনার, সম্পদ আপনার, বাড়ি আপনার, ঘর আপনার, এটা যদি আপনার কাছ থেকে সে ক্ষমতার দাপটের কারণে নিয়ে থাকে, তাহলে আপনার যখন ক্ষমতা আসবে আপনিও তার কাছ থেকে এটা চিনিয়ে আনেন, এটা ইসলাম নিষেধ করে না। কথা ঠিক না? এটা ইসলাম নিষেধ করে না। কিন্তু মুসলমানের জন্য সবচেয়ে বড় পাওয়া হলো আপনাকে একজন আঘাত করেছে, আপনি তাকে মাফ করে দিবেন, এর চাইতে ভালো পৃথিবীতে আর কিছু নাই। কথা ঠিক না? এর চাইতে ভালো পৃথিবীতে আর কিছু নাই। কিন্তু তবে আমাদের দেশের সমন্বয়কারী ছাত্রদের প্রতি আমাদেরকে নির্দেশ থাকবে, আমাদের পক্ষ থেকে মেসেজ থাকবে, আমাদের পক্ষ থেকে ঘোষণা থাকবে, যাতে করে আমরা আমরা এতদিন যার বিরুদ্ধে আন্দোলন করেছি, যার বিরুদ্ধে সংগ্রাম করেছি, আমরা ইন্ডিয়া থেকে আমাদের দেশকে আজাদ করতে চেয়েছি, কথা ঠিক না? ইন্ডিয়ার যে শাসন ছিল আমাদের দেশের ভিতরে, এটা আমরা চেয়েছি এই দেশ থেকে যাতে তাদের ষড়যন্ত্র থেকে আমরা যাতে মুক্ত থাকি। কিন্তু আমাদের দেশের সমন্বয়ক যারা আছে, তোমাদের প্রতি আমাদের পক্ষ থেকে মেসেজ থাকবে, আমরা ইন্ডিয়ার পক্ষ থেকে আজাদ করেছি, আমরা আমেরিকার কাছে যেন আবার পরাধীন না হয়ে যায়। কথা ঠিক না? কোনো ষড়যন্ত্রের মাধ্যমে যাতে করে আমাদেরকে, যাতে করে আমরা কোনোভাবেই আমেরিকার কাছে আবার যেন কোনোভাবেই আমাদের ইসলাম ধ্বংস না হয়ে যায়, এটার প্রতি আমাদেরকে সর্বোচ্চ সোচ্চার থাকতে হবে। কথা ঠিক না? আমরা এতদিন পর্যন্ত যেই বিষয়ের ভিতরে ছিলাম, এই বিষয় থেকে আমরা নিরাপদ পেয়েছি। এখন আমাদের করণীয় হলো তিনটা। এক নম্বর হলো আল্লাহর পক্ষ থেকে আল্লাহর উপর তাসবিহ আদায় করা। দুই নম্বর হলো আল্লাহর পক্ষ থেকে আল্লাহর নামের উপর পবিত্রতা বর্ণনা করা। বলেন, পৃথিবীতে আমাদেরকে ক্ষমতা দেওয়ার মালিক তিনি কে? আর চিল্লায় বলেন, তিনি কে? ক্ষমতার মালিক হলেন আল্লাহ, বেইজ্জতি করার মালিক হলেন আল্লাহ। আপনি আর আমি যে আপনার উপর জুলুম করেছে, 16 বছর 17 বছর পর্যন্ত আলেমদের উপর জুলুম করেছে, যাই করেছে, এই সব কিছুর উপরে আমি যদি 16 মিনিট 16 সেকেন্ড একজনের উপর জুলুম করে থাকি, করি, তাহলে হতে পারে আল্লাহ তাআলা আপনার আমার নামটাকেও ওই জুলুমের খাতায় উঠায় দিতে পারে। কথা বলেন ঠিক না? উঠায় দিতে পারে। এজন্য আমিও সর্বোচ্চ সোচ্চার থাকবো, যাতে করে আমার মাধ্যমে কোনো জুলুম, আমার মাধ্যমে কোনো নির্যাতন, আমার মাধ্যমে কোনো অত্যাচার যাতে আমাদের দেশের ভিতরে, আমাদের সমাজের ভিতরে না হয়। সর্বোচ্চ আমাদের দেশে যতক্ষণ পর্যন্ত একটা সুন্দর সরকার গঠন না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা যার যার অবস্থান থেকে সবাই সোচ্চার থাকতে হবে, যাতে করে কারো উপরে কোনো আঘাত না আসে, যাতে করে কোথাও কোনো রাহাজানি, কোনো মারামারি, কাটাকাটি, হানাহানি না আসে। সামাজিক নেতৃবৃন্দ আপনারা যারা আছেন, এটার প্রতি সর্বোচ্চ খেয়াল রাখবেন। আমাদের দেশের ভিতরেও দেখেছি আমরা কত উলামা ইকরামের কবরের ভিতরে গরুর রশি বেঁধে বেঁধে টানা হেঁচড়া করা হয়েছে, এরপরেও তাদের জবান দিয়ে কখনো কোনো দলের শব্দ উচ্চারণ হয় নাই, কখনো কোনো তাদের জবানের ভিতর দিয়ে কোনো শব্দ উচ্চারণ হয় নাই। তাদের জবান থেকে একমাত্র শব্দ উচ্চারণ হয়েছিল নারায়ে তাকবীর আর আল্লাহু আকবার। ঢাকা শহর সহ সারা দেশের ভিতরে দেখেছি হেফাজতে ইসলাম, জামাত ইসলাম সহ যত ইসলামিক দলগুলো আছে, সকল নেতাদের বক্তব্য একটাই, আমাদের দেশের ভিতরে হিন্দু থাকবে, খ্রিস্টান থাকবে, বৌদ্ধ থাকবে। যেই সময়ের সম্মুখীন আমরা হয়েছি, এই সময়ের ভিতরে যেই সময়টা আমাদের সামনে পার হচ্ছে, যেই সময়ে দেশের কোনো প্রশাসন নাই, যেই সময়ে থানাগুলো বন্ধ, যেই সময়ে রাস্তাঘাটে কোনো প্রশাসন খুঁজে পাওয়া যাচ্ছে না, মানুষের কোনো বিচারের জায়গা খুঁজে পাওয়া যাচ্ছে না, ওই সময় আমরা দেখেছি আমাদের দেশের সোনার ছেলেরা, ঢাকা শহরের ভিতরে আমার দেশের সোনার ছেলেরা, যেই ছেলেদের রক্তের বিনিময়ে দেশ নতুন করে আবার স্বাধীন হয়েছে, ওই দেশের ভিতরে আমার সোনার ছেলেরা সুন্দর করে ট্রাফিকের কাজ করছে। কথা ঠিক না? কারো কাছ থেকে এক টাকা বিনিময় চাই নাই, কারো কাছ থেকে কোনো পারিশ্রমিক চাই নাই। বরং আমরা দেখেছি গতকালকে ঢাকা শহর আমার সন্তান ছেলে এবং মেয়েগুলো যেভাবে ঢাকা শহর পরিষ্কার করেছে, এই পরিষ্কার যদি ইতিপূর্বে কখনো করা হতো তাহলে এই ঢাকা শহর পরিষ্কার, সিটি পরিষ্কার করার জন্য আমার দেশের জনগণের ট্যাক্সের টাকাগুলোর মধ্য থেকে সর্বনিম্ন 3 কোটি টাকা বাজেট করে তারপরে পরিষ্কার করানো হতো। কথা ঠিক না? কথা বলেন, কথা ঠিক না? এগুলো সব আমার দেশের সোনার ছেলেরা আমাদের সামনে সব প্রকাশ করে দিয়েছে, যেটা আমাদের দেশের কোনো শক্তিশালী রাজনৈতিক দল পারে নাই। এটা যুব সমাজ এবং ছাত্র সমাজ আমাদেরকে উপহার দিয়েছে। কথা ঠিক না? সম্মানিত হাজিরিন, আমাদেরকে উপহার দিয়েছে। কিন্তু ইসলাম এই কথা বলে না, ইসলাম এই শিক্ষা আমাদেরকে দেয় না যে তুমি বিজয়ী হওয়ার পরে তুমি হিন্দুদের মূর্তির উপরে আঘাত করবে, তুমি বিজয়ী হওয়ার পরে তুমি খ্রিস্টানদের গির্জায় আঘাত করবে, তুমি বিজয়ী হওয়ার পরে তুমি বিধর্মীদের উপর আক্রমণ করবে। এই শিক্ষা তোমাকে আমাকে ইসলাম কোনোদিন দেয় নাই এবং রসুলের আদর্শ থেকে এই শিক্ষা কোনোদিন পাওয়াও যায় নাই। কথা ঠিক না? কোনো হিন্দু থাকবে, আমাদের দেশে হিন্দু থাকবে। এখন যেহেতু দেশের পরিস্থিতি ভিন্ন রকম, আমাদের ইমানি দায়িত্ব হলো যেমনভাবে আমার মসজিদ হেফাজত করা আমার দায়িত্ব, ঠিক তদ্রূপভাবে আমার প্রতিবেশী যে খ্রিস্টানের, আমার প্রতিবেশী যে হিন্দুদের মূর্তি আছে হিন্দুদের মন্দির আছে, খ্রিস্টানদের গির্জা আছে, এই সব কিছুর পাহারাদারি করা এটাও আমার আপনার দায়িত্ব হয়ে পড়েছে। কথা ঠিক না? এজন্য আমরা দেখেছি ঢাকা শহরের ভিতরে ওলামা ইকরাম কমিটি গঠন করে করে ওলামা ইকরাম দলে দলে বন্দী হয়ে এক একটা এক একটা এমনইভাবে গির্জার সামনে, এক একটা মন্দিরের সামনে চারজন পাঁচজন করে একটা দল গঠন করে তারা সারা রাত্র মন্দির এবং গির্জাগুলো পাহারা দিচ্ছে।